ভাই এক মিনিট, এক মিনিট একটু দাঁড়ান ভাই, কথাগুলো শুনে যান। একজন লন্ডনে থেকে নেতাকর্মীদেরকে নির্দেশ দিচ্ছে, আর একজন ইন্ডিয়ায় থেকে নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছে। এর মধ্যে পার্থক্য কোন আমি বুঝতে পারলাম না। আরে ভাই, তোদেরকে এতই যদি হ্যাডাম থাকে তাহলে তোরা দেশে আয়, আইসে নেতাকর্মীদেরকে গুছাই নে, না নিয়ে কেন তোরা বিদেশ থেকে নির্দেশ দিচ্ছে? বিদেশ থেকে নির্দেশ দিচ্ছে নেতারা, মারধর করছে সাধারণ মানুষ এবং নেতাকর্মীরা। যদি এতটাই সাহস থাকে তো দেশে আয়। তোরা দেশে আসতিস না কেন? দেশে না এসে বিদেশ থেকে নির্দেশ দিয়ে মানুষের মধ্যে ঝামেলা বিভেদ সৃষ্টি কেন করতেছিস তোরা? এটার জবাব কি তোরা দিতে পারবি ভাই? আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি এই প্রশ্নটা আমি দেশের মানুষের কাছে করতেছি। তোরা আজকে রাগ দিছিস জামাতের উপরে, কালকে এনসিপির উপরে, তারপর দিন দেখা যাচ্ছে চরমোনাইর উপরে। তোরা কী পাইছে? তোরা এতই কি ফেরেস্তা যে একটা দল হয়ে বিএনপির মতন একটা দল হয়ে এত তিনটে দলের বিরুদ্ধে যাচ্ছে? তাহলে তোকে দল কেমন যে তোরা কেমন দল করিস যে তোরা হচ্ছে সাধারণ মানুষের বিপক্ষে যাচ্ছিস? দেশের মানুষ দেখ ভাই, দেশের মানুষ নির্বাচনের আগেই হচ্ছে তোদের পতন চাই, তাহলে নির্বাচন তো দূরের কথা। একটা কথা কি জানোস, জীবনে মনে রাখিস একটা কথা জীবনে, যে নির্বাচন যদি আর একটা বছর যদি পিছিয়ে যায়, এখন বিএনপির এখন যত সমর্থন আছে তার মধ্যে অর্ধেক সমর্থন কমে যাবে। আমি এটা নিশ্চিত 100% খাতা কলমে আপনারা লিখে রাখেন, কারণ এই 10 মাসে যা করেছে বিএনপি নেতাকর্মীরা, তাতে সাধারণ জনগণ অতিষ্ঠ হয়ে গেছে। যাই বিএনপির উপরে তার বাস্তব একটা প্রমাণ নেন রুবিন ফারহানা, যে বোঝে না কিছু বকে বেশি, সে একটা কথা বলছিল যে বিএনপির নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। আজকে এখানে চাঁদাবাজি, কালকে ওখানে জমি দখল, তারপরের দিন দেখা যাচ্ছে যে যেখানে সেখানে মাটি কাটা, এসব সমস্যার মধ্যে তারা সৃষ্টি হয়ে গেছে। এদেরকে রিপোর্ট দেওয়া হচ্ছে কেন্দ্রে, কিন্তু কেন্দ্র থেকে কোনো পদক্ষেপ নিচ্ছে না। এখন বিএনপির নেতাদের মুখ থেকে যদি এমন কথা বাহির হয়, তাহলে আপনারাই ভাবুন সাধারণ মানুষ কী করবে। এবং বিএনপিরা নিজেদের দলের মানুষকে যদি কন্ট্রোল না করতে পারে, তবে এই বাংলাদেশের 18 কোটি মানুষকে তারা কীভাবে কন্ট্রোল করবে? আমি একটা সাধারণ মানুষের কাছে প্রশ্ন রেখে গেলাম। আর যদি কোনো বিএনপির ভাইরা যদি আমার এই ভিডিওখান যদি দেখেন, তারাই উত্তর দেবেন যে আপনারা কীভাবে যদি নিজেদের মধ্যে যদি কন্ট্রোল না থাকেন, তাহলে সাধারণ মানুষকে 18 কোটি মানুষকে আপনারা কন্ট্রোল করবেন কীভাবে? আর একটা মজার কথা কই, যত দিন যাচ্ছে তত এনসিপির সমর্থন বৃদ্ধি পাচ্ছে। এই দেখে বিএনপির তো মাথায় হাত, তাই তারা খাইয়ে না খাইয়ে উল্টো পাল্টা যা তার বিরুদ্ধে যেমনি সেমনি শুরু করে দিচ্ছে, আমাপা বকাবকি, কোনটা সত্য কোনটা মিথ্যা কোনোটা যাচাই বাছাই না করে তারা যাত্রার বিরুদ্ধে যে কোনোভাবে পদক্ষেপ নিচ্ছে। তার বাস্তব প্রমাণ দেখেন, এনসিপি যেখানেই যাচ্ছে সেখানেই তাদের সমর্থন হাজার হাজার মানুষ বৃদ্ধি পাচ্ছে। ছোটো একটা দল কয়েকদিন জন্ম হয়েছে, তাই তাই তাদের যদি এত সমর্থন হয়, তাহলে এই দিকে তো বিএনপির মাথা তো খারাপ হবেই। এই কারণে বিএনপি আরও বেশি ক্ষিপ্ত হয়ে গেছে। আপনারা জিনিসটা ভাইবেই দেখেন, বিষয়টা এমন। আসসালামু আলাইকুম।